তারপরে আমাদের দেশে আর একটি বিদাত রয়েছে ছেলে কবুলের সাথে সাথে মেয়ের কাছে উকিল পাঠিয়ে বা কিছু লোক ওকে কবুল করানো হয় একবারে স্পষ্ট এই বিদাতের কোন হদিস করান হাদিসে নেই ভালো করে শুনে রাখেন এই বিদাতকে উঠান যারা কোরআন শুনানোর অনুসারী হয়েছেন আর না হলে বলেন যারা এই সব বিদাত করছে যে একটা দলিল তো দেখি নবী করিম সালাম বিয়েতে মেয়েটাকে গিয়ে কবুল করেছি তুইও কবুল কর এইরকম সন্ন্যতি বিয়ে করেছেন যে আপনার স্ত্রীকে কবুল করানো হয়নি আছে কেউ একটা দুটো অনেক বেশি আছে বেশিরভাগ আছে ঠিক উঠে গেলে তো ভালো আলহামদুলিল্লাহ করোনা হাদিসের দিকে ফিরে আসছে বেদাত মুক্ত হয়ে কিছু লোকেরা ফিরে আসছে চোখ খুলছে অন্ধকার দূর হচ্ছে আলহামদুলিল্লাহ বলছেন কি ভাষ্যকার যে ইজাব এবং কবুল যখন হয়ে যাবে তার যে বিবাহের যে এর আগে আলোচিত হয়েছে ওগুলি পুরো হওয়ার হওয়ার পরে পরে শর্ত বিবাহ আবশ্যক করছেন যে উকিলের মাধ্যমে মেয়ের কাছে যদি কবুলের জন্য পাঠানো হয় উকিলের মাধ্যমে পাঠান অথবা বাপকে পাঠান অথবা মেয়েটাকে গিয়ে সরাসরি ছেলেটা জিজ্ঞাসা করো তুমি কবুল করলে কিনা সবগুলি বিধাত কারণ মেয়ের কবুল ইসলামী নেই মেয়ের কবুল ইসলামের নেই সুতরাং পাঠান না হয় ডাইরেক্ট পাঠান আর না হলে ডাইরেক্ট ওই মেয়েকে জিজ্ঞেস করেন হ্যাঁ মেয়ের ক্ষেত্রে এর আগে তরিকা বলেছি যে মেয়ের কাছে মেয়ের অভিভাবক আগে এজেন্ট নিবে অনুমতি নিবে যে তোমার বিবাহ লাগাচ্ছি অমুক জায়গায় অমুক ছেলের সাথে তার কোয়ালিটি বয়ান করে দিবে শিক্ষা তার যোগ্যতা তার অবস্থা ইত্যাদি সে দেশে না বিদেশে সে তার পেশা সে কি কাজ করে ইত্যাদি মোটামুটি তার জীবন সম্পর্কে এতটা জানিয়ে দিবে যাতে একজন স্বামীকে চয়ন করার জন্য যথেষ্ট হয় এটুকু জানিয়ে দিবে কমপক্ষে আর তারপরে যদি মেয়ে রাজি থাকে নীরব থাকে যদি কুমারী যথেষ্ট আর যদি কুমারী না হয় তাহলে কথাই বলবে যে হ্যাঁ ঠিক আছে তাহলে এটা এজেন্ট হয়ে গেল এখন এর কাজ শেষ আর কোনো কাজ নেই আর এটা বিবাহের কথা পাকা করা অনেক আগেই জিজ্ঞেস করতে হবে বিবাহের দিনে কোন সম্পর্ক নাই মেয়ের সাথে বিবাহের আগেই বিবাহের মজলিস বসাবার আগে এটা হয়ে গেছে আর বিবাহের দিন ধার্য করতে হবে আর মজলিস করতে হবে এগুলিও তো আমাদের দেশে ফর্মালিটি শরীয়তের বিয়ে খুব সহজ আজকে কেউ বিয়ে পড়াইতে চান যদি কেউ কারো মেয়ের বিয়ে পড়াইতে চান এর এখানে ছেলে থাকে আর ছেলেও বলছে যে হ্যাঁ আমি বিয়ে করব আর ছেলের বা মেয়ের বাবা বলছে আমি বিয়ে দেব এখনই বিসমিল্লা সাথে সাথে বিয়ে হয়ে যাবে এইভাবে নবী সাল সাহাবাই কেরামদের বিয়ে হয়েছে সাহাবাই কেরামদের বিবাহ এইভাবে হয়েছে খুদবা বা পড়াশুন খুদ বা পড়াশুন বরকতের কারণ আরে নিজের ব্যক্তি জীবনে আপনারা যদি একটু হক কথা না বলতে পারেন আর হকে প্রতিষ্ঠা না করতে পারেন তো কি করবেন আর দেখছি অনেক ভাইরা গিয়ে বিয়ে করছে ওই বিদাতি পরিবারে বিয়ে করছে এখান থেকে সব কিছু শিখে গেল যার মতো বিদাতি পরিবার আবার বিয়ে করছে আবার গিয়ে ওই বেনামাজি পরিবারে বিয়ে করছে আবার গিয়ে